নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি খুব কম সময়ে আর সহজভাবে তৈরি করে নেওয়া যায় এরকম একটা ঢেঁড়সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা খেতে হয় অত্যন্ত টেস্টি। তো বন্ধুরা দেখে থাকুন আমি কীভাবে ঢেঁড়সের রেসিপিটা তৈরি করছি।
ঢেঁড়সের রেসিপিটি তৈরি করার জন্য আমি 400 গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো একটু কচি দেখে নিতে হবে, আমি একটু কচি কচি ঢেঁড়সগুলোই নিয়েছি। আর 3টে আলু নিয়েছি। ঢেঁড়সগুলো কেটে নেওয়ার আগে কিন্তু ধুয়ে নিতে হবে। ঢেঁড়সগুলো কাটা হলে পরে তখন কিন্তু একটা বেজল ভাব হয়, আর তখন ধুলে পরে ভালো পরিষ্কার হয় না। এই জন্য কেটে নেওয়ার আগেই আমি ধুয়ে নিচ্ছি। ঢেঁড়সগুলো আমি জল পাল্টে নিয়ে তিনবার ধুয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলো একেবারে ছোট করেও কাটবো না, আবার অনেক বড় করেও কাটবো না, এরকম করে ঢেঁড়সগুলো আমি কেটে নিচ্ছি। সবগুলো ঢেঁড়সই আমি কেটে নিয়েছি। আর ঢেঁড়সগুলো কাটার সময় কিন্তু দেখে নিয়েছি ঢেঁড়সের মধ্যে কোনো পোকা আছে কিনা। তো আমাদের যে ঢেঁড়সগুলো আনা হয়েছে ঢেঁড়সের মধ্যে কোনো পোকা ছিল না। এবার এই ঢেঁড়সের মধ্যে আমি পরিমাণ মতো নুন মাখিয়ে নিচ্ছি। এবার এই আলুগুলোর খোসা ছাড়িয়ে আলুগুলো কেটে নিচ্ছি। আপনারা অনেকেই dheros vaja খেয়েছেন, কিন্তু আজকে আমি ঢেঁড়সটা যেভাবে ভাজবো সেটা কিন্তু একটু আলাদা, আর খেতে কিন্তু বেশ ভালো হয়। আলুগুলো আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি 3টে আলুই এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো আমি ধুয়ে নিচ্ছি। এবার গ্যাসটা ধরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিচ্ছি সাদা তেল।
তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে আর কয়েকটা চিরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় এর মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি। আমি ঢেঁড়সের মধ্যে নুন মাখিয়ে রেখেছি, সেটা খেয়াল রেখে নিয়ে নুনটা দেওয়া হলো। আর দিচ্ছি অল্প একটু হলুদ। এবার গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, আলুগুলো অনেকটা নরম হয়েছে। এবার এর মধ্যে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেঁড়স দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিতে হবে। ঢেঁড়সটা দিয়ে আমি আলুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে ঢেঁড়সগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর ঢেঁড়স আর আলুগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে নিয়ে এই ঢেঁড়স আর আলুগুলো ভেজে নিতে হবে। আর ভাজার সময় একটু বাদে বাদে নেড়ে দিতে হবে যাতে নাকি নিচে না লাগে। ঢেঁড়স আলু এগুলো অনেকক্ষণ ভেজে নিয়েছি, এখন কিন্তু ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিচ্ছি 1 চামচ পোস্ত। পোস্ত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পোস্ত দিলে পরে কিন্তু ঢেঁড়স আর আলুর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। পোস্ত দিয়ে আমি মিনিট খানিক ভেজে নিয়েছি। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
আপনারা দেখতে পেলেন আমি ঢেঁড়স দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, কিন্তু খেতে হয় দারুণ টেস্টি। তো বন্ধুরা, একদিন এইভাবে ঢেঁড়সের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।